আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটি শুধু তাদের জন্য যারা দেশের বাইরে যেতে চাও, বিশেষ করে তোমরা যারা মিডল ইস্টে আসতে চাও এবং ভাবতেছো কোন কাজ শিখে গেলে ভালো হয় এবং মিডল ইস্টে কোন কাজের চাহিদা সব থেকে বেশি, তাদের উদ্দেশ্যে বলতে চাই মিডল ইস্টের দেশগুলোতে যেমন Qatar, কুয়েত, Dubai, Oman, এইসব দেশগুলোতে জাস্ট তিনটি কাজের চাহিদা সব থেকে সব থেকে বেশি। সেই তিনটি কাজ আমি তোমাদেরকে বলে দেব। তার আগে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে নেই। তোমরা যারা দেশের বাহিরে আসতে চাও তারা কখনোই কাজ না শিখে দেশের বাহিরে যাবে না। আর যদি যেতেই হয় তাহলে এই তিনটি কাজ শিখে আসো। কাজ তিনটি হচ্ছে বন্ধুরা ইলেকট্রিক, Automobile এবং এসির কাজ। প্রথমেই আমরা জেনে নেই এখানে ইলেকট্রিক কাজের চাহিদা কেমন। মিডল ইস্টে কিন্তু বন্ধুরা ইলেকট্রিক কাজের প্রচুর চাহিদা রয়েছে। তোমরা যদি ইলেকট্রিক কাজ শিখে মিডল ইস্টে আসতে পারো তাহলে কিন্তু তোমরা মান্থলি প্রচুর টাকা ইনকাম করতে পারবে। আমি যেহেতু বন্ধুরা ওমানে আছি সেহেতু আমি কিন্তু তোমাদেরকে ওমানের তথ্যটা দিব। তোমরা যদি কোনো কোম্পানি বা কোনো এজেন্সির মাধ্যমে ইলেকট্রিকের কাজের জন্য ওমানে আসো তাহলে কিন্তু তোমরা বন্ধুরা প্রতিদিন আট থেকে দশ ওমানি রিয়াল পর্যন্ত হাজিরা পাবে, যা বাংলাদেশি টাকায় দুই থেকে তিন হাজার টাকার মতো দৈনিক। কিন্তু আরও একটি ব্যাপার আছে বন্ধুরা, ইলেকট্রিকের কাজের পাশাপাশি কিন্তু তোমাদেরকে প্লাম্বিং অথবা পাইপ ফিটারের কাজও জানা থাকতে হবে, কারণ এখানে কিন্তু প্লাম্বিং এবং ইলেকট্রিকের কাজ একসাথে ধরা হয়। আর যদি তোমরা বাইরে কাজ করতে পারো তাহলে কিন্তু বন্ধুরা দৈনিক প্রায় দশ থেকে পনেরো ওমানি রিয়াল ইনকাম করা সম্ভব। অনেকেই মনে করে থাকে বাহিরে কাজ মানেই Free visa. Free visa শুধু তাদের জন্যেই যারা কাজ জানে, কাজ না জানা অজ্ঞ লোকদের জন্য কিন্তু Free visa না। তারপরে বন্ধুরা এখানে যে কাজের চাহিদা সব থেকে বেশি রয়েছে সেটি হচ্ছে Automobile অথবা গাড়ির কাজ। গাড়ির কাজ শিখে যদি তোমরা বন্ধুরা এখানে আসতে পারো তাহলে কিন্তু তোমাদেরকে আর পিছনে ঘুরে তাকাতে হবে না। তোমরা হয়তো বা জানো বন্ধুরা, এখানে কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে গাড়ি আছে আর সারা বছরই কিন্তু এখানে গাড়ির কাজ হয়। এখানে একটি Automobile ওয়ার্কশপে তোমাদের কাজের অভিজ্ঞতার উপরে নির্ভর করে কিন্তু বন্ধুরা সর্বনিম্ন একশো বিশ ওমানি রিয়াল থেকে সর্বোচ্চ তিনশো ওমানি রিয়াল পর্যন্ত স্যালারি পেতে পারো, যেটি কিন্তু বাংলাদেশি টাকায় প্রায় তিরিশ হাজার টাকা থেকে শুরু করে লাখ টাকা পর্যন্ত হতে পারে। তারপর বন্ধুরা তোমাদেরকে বলবো মিডল ইস্টে সব থেকে চাহিদা সম্পন্ন কাজ হচ্ছে এসির কাজ, যেটি আমি নিজে করি। আমি একজন AC টেকনিশিয়ান এবং আমার কিন্তু নিজস্ব ওয়ার্কশপও রয়েছে বন্ধুরা। তোমাদেরকে যে তিনটি কাজের কথা বললাম বন্ধুরা, এই তিনটি কাজের মধ্যে কিন্তু মিডল ইস্টে সর্বোচ্চ চাহিদা এবং সর্বোচ্চ ইনকাম কিন্তু এই এসির কাজের ভেতরেই বন্ধুরা। আর বন্ধুরা মিডল ইস্টের সবগুলো দেশই কিন্তু গরমের দেশ, এখানে কিন্তু বন্ধুরা AC ছাড়া মানুষ চলতে পারে না। তোমরা কিন্তু বন্ধুরা এসির কাজ শিখে মিডল ইস্টের যে কোনো একটি দেশে আসতে পারো। এই বিষয়ে কিন্তু বন্ধুরা এই চ্যানেলে আরও একটি ভিডিও দেয়া আছে, তোমরা চাইলে কিন্তু সেখান থেকে বিস্তারিত জেনে নিতে পারো। আর বন্ধুরা আমরা কিন্তু সব ধরনের AC ফ্রিজের কাজগুলো আমরা আমাদের চ্যানেলে আপলোড করি, তো তোমরা কিন্তু সেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখে নিতে পারো। নতুন যারা কাজ শিখতেছো তারা কিন্তু অনেক উপকৃত হতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে আমাকে জানাও। আর এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থেকো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।